সাফারি গাড়ি উল্টে আহত হল 10-এরও অধিক স্কুল পড়ুয়ারা। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের লঙ্কাপাড়া রোডের ডক্টর কুঠি এলাকায়। এদিন জানা যায়, লঙ্কাপাড়া থেকে একটি সাফারি গাড়ি বীরপাড়ার দিকে আসছিল এবং একটি বড় গাড়ি ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সাফারি গাড়ির চালক এবং উল্টে পড়ে রাস্তার উপরে। প্রসঙ্গে জানা যায়, বেশ কিছু যাত্রী এবং স্কুল পড়ুয়া মিলে ওই গাড়িতে আসছিল। আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয় বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে এবং একজনকে রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। এই নিয়ে কি বলছেন অভিভাবকরা?
वो मेरा बहन है और वो ST मरिया गोरती हिंदी स्कूल में पढ़ती है डिमडिमा की। और वो स्कूल से घर से आ रही थी गाड़ी से और उसके बाद गाड़ी साइड में ही था। उसके बाद गाड़ी ड्राइवर के साथ से ही उधर पे वो हो गया।
एक्सीडेंट हो गया?
एक्सीडेंट हो गया।
अभी क्या बीरपाड़ा स्टेट जनरल अस्पताल में लाया है?
अभी बीरपाड़ा हॉस्पिटल में लाया है। मेरा बहन का पीछे तरफ सिर में लगा है, उसका दो सिलाई हुआ है।
क्या नाम है?
मेरा बहन का नाम अंजू उरांव है।
तुम्हारा नाम?
मेरा नाम अंजलि उरांव है।
तुम्हारा घर?
हम लोग का घर गरगंडा टीजे है, गरगंडा टीजे है और लाइन दुखवा लाइन है। मेरा पापा का नाम विश्राम उरांव है।
আমার ছেলের নাম হলো দেবসুরি, ক্লাস 11-এ পড়ে মহাবীর হাই স্কুল, মহাবীর হিন্দি হাই স্কুলে। তো সকালবেলা 8:30 ও গাড়িতে রওনা হয়েছে। রওনা হওয়ার পরে আমি বাড়িতে যখন চান করতেছিলাম, তখন শুনলাম গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে। তারপরে আমরা তাড়াতাড়ি আসে দেখছি ও হসপিটালে আছে, অ্যাডমিট আছে। মাথায় ভালোই চোট লাগছে, সেলাই করছে, আর এখন অ্যাডমিট আছে এখানে।
হসপিটালে অ্যাডমিশন আছে। ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে এখন সেলাই করে আমি স্যালাইন ট্যালাইন লাগাইছে, ইঞ্জেকশন দিছে, আর এখন দেখুন, রেফার করে নাই, এখানেই রাখছে।
আপনার নাম?
মনোজ সুরি।
বাড়ি কোথায়?
গেরগেন্ডা চা বাগান, দোকানদারা লাইন।